হ্যালো বন্ধুরা, আমার পেজে আরও একটি ব্লগে তোমাদের সকলকে welcome. দুদিন বৃষ্টি হওয়াতে বেশ ঠান্ডা পড়েছিল, আবার খুব গরম পড়েছে, গাছপালাগুলো এমনিই শুকিয়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকে একটু গাছে জল দিয়ে রনিকে স্নান করিয়ে দিই। যে গরম পড়েছে আমাদের থেকেও পশু পাখিদের বেশি কষ্ট, তা তাই করছি এখন। তাই গাছে একটু জল দিয়ে রনিকে চান করিয়ে দিচ্ছি। রনি জল পেলে খেলতে খুব ভালোবাসে, আমারও খারাপ লাগে না রনির সাথে, আমিও একটু রনির সাথে খেলে নিই, মজা করে নিই। তারপর দুজনে স্নান করে ঘরে চলে আসি। এবার ঘরে গিয়ে রান্না করার পালা। বাড়িতে অনেক পুঁই শাক হয়েছে, এই দেখো সেই পুঁই শাকগুলো। ভাবছি এই পুঁই শাক দিয়ে আজকে ইলিশ মাছের মাথাটা দিয়ে রান্না করব। সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা চলো পুঁই শাক কটা কেটে নিই। সব সবজি কেটে ধুয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তার মধ্যে সব সবজিগুলো দিয়ে ভেজে নেব ভালো করে। আমি আলাদা আলাদা করে ভাজছি না, কারণ সময় কম, আবার ওইদিকে পার্লারে যেতে হবে, তাই সব সবজিগুলো একবারে কেটে মাথার সাথে ভেজে নিচ্ছি ভালো করে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ, নুন, লঙ্কা সব দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে এর মধ্যে বাকি পাতাগুলো দিয়ে দিতে হবে পুঁই শাকের। নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিতে হবে। ঢাকনা তুলে সামান্য একটু জল দিয়ে দিতে হবে সবজিগুলো সিদ্ধ করার জন্য। আর খানিকক্ষণ একটু ঢেকে রাখবে। যখন দেখবে জল শুকিয়ে শুকিয়ে গেছে, শাক তো সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে ফেলতে হবে। তাহলে রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। এভাবে রান্না করে খেয়ে বলো কেমন হয়েছে। যারা নতুন আছো আমার পেজে, তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে থাকবে। লাইক, শেয়ার, কমেন্ট করো।